ভারতের odisha chhattisgarh সীমানায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে রাতভর বন্দুকযুদ্ধ হয়েছে। এতে মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য jayram ওরফে চলপতি সহ অন্তত বিশ জন মাওবাদী নিহত হয়েছেন। এর আগে তাকে ধরিয়ে দেওয়ার জন্য এক কোটি রুপি পুরস্কার ঘোষণা করেছিল ভারতীয় সরকার। ভারতীয় সংবাদ মাধ্যমটির খবর অনুযায়ী মাওবাদীদের নির্মূলে গত কয়েকদিন ধরে ভারতীয় police আন্তঃরাজ্য অভিযান চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় crpf ও police এর যৌথ বাহিনী সোমবার রাতে odisha র nawapara ও chhattisgarh এর gariaband এর সীমানায় মাওবাদীদের জড়ো হওয়ার খবর পেয়ে অভিযানে যায়। তল্লাশি অভিযানের সময় যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে মাওবাদীরা। পরে তাদের ঘিরে ফেলে পাল্টা জবাব দেয় যৌথ বাহিনী। police সূত্রে জানা গেছে, সারা রাত দুই পক্ষের মধ্যে বন্দুকযুদ্ধ চলে। এই সংঘর্ষে বিশ মাওবাদী নিহত হয়েছেন। তবে দলে কতজন মাওবাদী ছিলেন তা স্পষ্ট নয়। এদিকে এই অভিযানকে মাওবাদীদের বিরুদ্ধে বড় সাফল্য বলে দাবি করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amitShah. সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি বলেন, আমাদের নিরাপত্তা বাহিনী মাওবাদী মুক্ত ভারত গড়তে আরও একটা বড় সাফল্য পেল। crpf, odisha, এসওসি, chhattisgarh police এর যৌথ অভিযানে odisha chhattisgarh সীমানায় চোদ্দ মাওবাদী নিহত হয়েছেন। মাওবাদ দমনে গত উনিশ জানুয়ারি থেকে আন্তঃরাজ্য অভিযান চালাচ্ছে ভারতীয় যৌথ বাহিনী। এই বছর এখন পর্যন্ত চল্লিশ জনের মতো মাওবাদী নিহত হয়েছেন। এছাড়া গত বছর দুই শতাধিক মাওবাদী নিরাপত্তা বাহিনীর হাতে প্রাণ হারিয়েছে বলে জানা গেছে। Desk report, Metro T V, Dhaka.